Hello guys, this is uh, Mohsin from Mohsin Adventures. Um, so প্রিয় বন্ধুরা, so right now um, আমরা এখন এরোপ্লেনের ভিতরে রয়েছি। তো আমরা সিডনি থেকে ফ্লাই করে আমরা তাসমানিয়া যাচ্ছি। সো তাসমানিয়া হচ্ছে অস্ট্রেলিয়ার আরেকটা স্টেট। সো আপনাদের আমি সম্ভবত পূর্বে বলেছিলাম যে অস্ট্রেলিয়াতে হচ্ছে six states and two territories. So six states and two টেরিটরিজের মধ্যে তাসমানিয়া হচ্ছে একটি স্টেট। এবং আজ আমরা ঠিক যেই মুহূর্তে আমি ভিডিও ক্লিপটি করছি, আমি এই মুহূর্তে ঠিক অন বোর্ড রয়েছি। অন বোর্ড মিনস আমি এয়ারক্রাফটের ভিতরে আমার প্লেনটি এই মুহূর্তে আমরা ফ্লাইং অবস্থায় রয়েছি এবং ফ্লাইং অবস্থায় আমার এই ভিডিওটি করা। তো আমি ভাবলাম যে আমার ফ্লাইং অবস্থায় অন বোর্ড আমি যেভাবে রয়েছি প্লেনের ভিতরে, যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানকার যে লোকাল এয়ারক্রাফট, আমরা জেট স্টারে ফ্লাই করছি, তো এখানকার যে লোকাল এয়ারক্রাফটটি এটি দেখতে কেমন এবং ভিতরে কেমন প্যাসেঞ্জার এবং ভিতরে যে এনভায়রনমেন্টটি আপনার সাথে একটু শেয়ার করি এবং আকাশের মাঝে এভাবে ফ্লাইং অবস্থায় আপনাদের সাথে আমাদের যে এনজয়মেন্টটি সেটি একটু শেয়ার করি। সো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন এবং দেখতে থাকুন এয়ারপ্লেনের ভিতরে ঠিক আকাশের মধ্যে এই মুহূর্তে আমরা কী অবস্থায় রয়েছি এবং মানুষজন কি করছেন। সো ঠিক এই মুহূর্তে আমি রয়েছি জেটস্টার যে এয়ারক্রাফট এর ভিতরে এবং জেটস্টার এয়ারক্রাফটের ভিতরের অংশটি আমি আপনাদেরকে ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করছি।
And only one girl. So
দর্শক, এভাবে এয়ারক্রাফটের ভিতরে মেনিউ ছিল, আমরা মেনিউ দেখে আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করেছি এবং আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো আমরা খেয়েছি। সো আসলে এক কথায় পুরো জার্নিটি ছিল অসাধারণ এবং আমরা খুব উপভোগ করেছি। যদিও সিডনি থেকে আমরা তাসমানিয়ার হোবার্ট সিটিতে আমরা ল্যান্ড করেছি, তো ফ্লাইটটি ছিল আমাদের অলমোস্ট টু আওয়ার্সের মতো, I mean এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো লেগেছে। বাট আমার কাছে কেন যেন মনে হয়েছিল যে আমরা সম্ভবত সিডনি থেকে অথবা সিডনি থেকে অন্য কোনো দেশে আমরা বেড়াতে যাচ্ছি, এমন একটি ফিলিংস নিজেদের ভিতরে হয়েছে। যদিও অবশ্যই এটি অস্ট্রেলিয়ার ভিতরেই ছিল, কিন্তু তাসমানিয়াকে আসলে এটি একটি আলাদা এটি একটা আলাদা আইল্যান্ড এবং খুবই পপুলার একটি আইল্যান্ড। সো এক কথায় পুরো ফ্লাইটই আমাদের জন্য খুব এনজয়েবল ছিল এবং আমরা ফ্রেন্ডস ফ্যামিলি সবাই মিলে আমাদের মতো করে চমৎকারভাবে আমরা উপভোগ করেছি। এবং প্লেনের পুরো প্রায় দু ঘন্টার কাছাকাছি সময় আমরা আমাদের মতো করে পুরো ভিউ, আমরা আকাশের মধ্যে পুরো ভিউগুলো আমরা এনজয় করেছি এবং আমরা প্রতিটা স্পট, I mean প্রতিটা মুভমেন্ট আমরা চমৎকারভাবে উপভোগ করেছি। সো দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, আবারও কথা হবে। বা।